নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Mandira life style নতুন একটি রেসিপি নিয়ে, মটর ডাল দিয়ে কুমড়ো শাক। এবার আপনারা আমি রেসিপিটি কিভাবে করব আপনারা দেখতে থাকুন। স্কিপ করবেন না দয়া করে, পুরো রেসিপিটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ, আমি ডালটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি কুমড়ো শাক কেটে নিয়েছি আর ছোট ছোট করে আলুর টুকরো করে নিয়েছি। যেহেতু এটা আমি সেদ্ধ করে নিয়েছি, এবার এই দুটো আমি প্রেশার কুকারে একটু 3টে সিটি দিয়ে নেব, দিয়ে আমি সেদ্ধ করে নেব। শাক দিয়ে দেবো। আমি প্রেশারের মধ্যে কুমড়ো শাক আর আলু কুচিগুলো দিয়ে দিয়েছি। এবার আমি লবণ আর হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবো, আর অল্প সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি সেদ্ধ করে নেব আলু আর কুমড়ো শাকটাকে। অল্প সামান্য জল দেবো, যেহেতু শাক থেকে অনেকটা জল বেরোবে। প্রেশারটা আটকে আমি গ্যাসে বসিয়ে দিলাম। 3টে সিটি পড়লে আমি এটা আবার বন্ধ করে দেবো। আলু আর শাকটা আমার এবার সেদ্ধ হয়ে গেছে, দেখে নেব। এই যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে কড়াটা বসিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে আমি ফোড়ন দিয়ে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। খুব বেশি কিছু দিয়ে আমি এই রান্নাটা করব না। হলুদ, নুন, 5 ফোড়ন আর শুকনো লঙ্কা আর একটু মিষ্টি দেবো। এই কটা জিনিস দিয়েই আমার, আর ডালটা তো আছেই, আপনাদের আগে বলেছি, দিয়ে রান্নাটা আমার কমপ্লিট করে নেব। তেলটা গরম হয়ে এসেছে, আমি এই শুকনো লঙ্কা আর 5 ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। শুকনো লঙ্কাটা আর ফোড়নটা একটু হালকা নেড়ে নিয়েছি। এবার আমি ডালটা, আগে থেকে সেদ্ধ করা মটর ডালটা আমি দিয়ে দিলাম। এবার আমি শাক সেদ্ধ করা আর আলুটাও দিয়ে দেবো এর মধ্যে। একদম কম উপকরণে এই রান্নাটা হয়ে যাবে। আপনারা স্কিপ না করে দয়া করে পুরো ভিডিওটি দেখবেন। অল্প সামান্য একটু ওই জল দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো।
আমি একটু মিষ্টি দিয়ে দেবো, একটু নুন দিই, নুন আগেই দিয়েছিলাম, আর অল্প সামান্য একটু নুন দিলাম। এরপর অল্প একটু নুন দিয়ে দেবো, নুন না সরি চিনি দিয়ে দিলাম, 2 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, অল্প একটু ফুটিয়ে আমি এটা নামিয়ে নেব। অল্প একটু এটা ফুটে যাক। এবার বন্ধুরা আমি এবার ঢাকনাটা খুলে দেখে নেব, একটু ফুটে গেছে। আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে।